আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে এসেছি খুবই একটা বিখ্যাত গরুর হাটে। আজকে হচ্ছে আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বুধবার। যে হাটটিতে নিয়ে আসছি সে হাটটির নাম অবশ্যই বলবো। তার আগে বলবো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর সময় নিয়ে এই ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন। এই হাটটি গরুর জন্য খুবই বিখ্যাত একটি গরুর হাট। বাংলাদেশের কোনো প্রান্তে এই হাটের চাইতে সস্তা গরু কোথাও কিনতে পারবেন না। তাই যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এই নাম্বারটি যদি আমার বন্ধ পান তো অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে নক দেবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো বা আপনাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব, কারণ আমি ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি সারাক্ষণ। তো চাইলে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে। তো আপনাদেরকে আজকে আমি যে হাটটিতে নিয়ে আসছি এই হাটটি কিন্তু সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে। আর এই হাটটি কিন্তু গরুর জন্য খুবই একটি বিখ্যাত হাট বা এই হাটটি খুবই একটা জনপ্রিয় গরুর হাট। আর এই হাটে সর্বোচ্চ ভালো মাল আপনি কিনতে পারবেন। I mean হচ্ছে রেডি গরুগুলোকে কিনতে পারবেন দুই হাজার পঁচিশ সালের জন্য। যারা ঈদের গরু চাচ্ছেন বা দেখা যাচ্ছে খামারের জন্য বেস্ট কোয়ালিটির গরু চাচ্ছেন, তারা চাইলে এই হাটটিতে এসে গরুগুলোকে ক্রয় করতে পারেন। আমি সাপোজলি আপনাদেরকে বলি, অবশ্যই আপনাদেরকে দামগুলো জানাবো। এই যে এখানে এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আশি থেকে বিরাশি হাজার টাকাতে অনায়াসে এই গরুটা আপনারা এখান থেকে কিনতে পারবেন। বাট এই গরুটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জন্য পারফেক্ট একটা কালেকশন হবে আপনার জন্য, বা পারফেক্ট একটা কালেকশন করে রাখতে পারবেন আপনার খামারের জন্য। ঈদ আস্তে আস্তে ওটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম হয়ে যাবে। এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু যারা দাঁত বোঝে না তাদেরকে আপনি খাওয়াইতে পারবেন, কিন্তু যারা দাঁত দাঁতের বিষয়ে বোঝে এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপনাকে কোনোভাবেই দাঁত এনে দিবে না বা দাঁতবে না। সো এই মালগুলো কিন্তু নন রেডি বলা বলা যায়। এই গরুগুলো দেখা যাচ্ছে পঁচাত্তর থেকে কিছু কম বেশির মধ্যেই পেয়ে যাবেন খুবই অনায়াসে। আর আমি আবারও আমার নাম্বারটি বলছি, যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনারা যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন, যাদের প্রয়োজন আছে বা যারা গরু কিনতে চাচ্ছেন বা কেনার জন্য আসতে চাচ্ছেন বা দেখার জন্য আসতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাকে অবশ্যই কল করতে পারেন। আমার নাম্বারটি যদি বন্ধ থাকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কানেক্ট হইতে পারবেন ইনশাল্লাহ। এই যে এই হাটটি দেখছেন, এই হাটটিতে সর্বোচ্চ সীমান্ত এলাকার গরুগুলো এসে থাকে। এগুলো ইন্ডিয়ান কি বাংলাদেশি সেটা আপনার জানার দরকার নেই। সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম রয়েছে, সেই গ্রামগুলো থেকে গরুগুলো আসে। এখন তারা কোত্থেকে নিয়ে আসে আপনারও জানার বিষয় না, আমারও জানার বিষয় না। তো এই যে এই মালগুলো দেখতেছেন, এই মালগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল। আপনারা চাইলে এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আর এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। তো চলেন আমরা এই হাটটির নাম বলি। এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জ থানাধীন এই হাটটি অবস্থিত রয়েছে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এই হাটটি চাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন বা এই হাটে আসতে পারেন। সো এই হাটে আসবেন কিভাবে? তো প্রথমে এই হাটে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। I mean হচ্ছে আমাদের বিশ্ব রোডই লাস্ট স্টপ। তো বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে যাবে। বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন আপনারা সে প্রান্ত থেকে চাঁপাইনবাবগঞ্জের গাড়ি পাবেন। যদি গাড়িতে উঠেন সকাল সকালই নামাই দিবে, সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আপনারা যদি একটু দেখা যাচ্ছে যারা অনেক দূর থেকে আসবেন, সিলেট, কক্সবাজার, চট্টগ্রাম, এরা চাইলে পাঁচটার বাসে যদি উঠেন তো সকাল ছয়টা বা সাতটার দিকে নামাই দেবে। আর এছাড়া যদি মনে করেন যে একদিন আগে আসবেন, এই তর্তিপুর গরুর হাটটি দেখার আগে কিছু গ্রাম দেখবেন, সেক্ষেত্রে আপনারা একদিন আগে এসে শিবগঞ্জ বাজারে স্টে করতে পারবেন। শিবগঞ্জ বাজার এবং তর্তিপুরের হাটের ডিস্টেন্স মাত্র দেড় থেকে দুই কিলোমিটার, মেবি সামথিং এরকম কিছু হবে। এখানে কিন্তু ক্রস গরুর দাম কম। অস্ট্রেলিয়ান যে ক্রস গরুগুলো আছে, দেখা যাচ্ছে দেশি জাতের গরু বা দেখা যাচ্ছে উন্নত জাতের গরু চাইতে না হলে পাঁচ দশ হাজার টাকা কমে গরুগুলোকে কিনতে পারবেন, যেগুলো ক্রস জাতের গরু। আর আপনারা যারা বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের জন্য মাল কিনতে চাচ্ছেন বা মাল কিনে বিক্রি করতে চাচ্ছেন, তাদের বাজেটটা কেমন হবে? দেখেন, আপনারা যদি দুই হাজার পঁচিশ সালের জন্য মাল কিনতে চান বা আপনার কিনে আপনার স্থানীয় লোকজনদের কাছে সোল্ড আউট করতে চান বা বিক্রি করতে চান, এক্ষেত্রে আপনার বাজেটটা হওয়া লাগবে নব্বই, বিরানব্বই, এক লাখ এরকম বাজেটের মধ্যে হলে একটা পারফেক্ট কালেকশন পাবেন আপনি, বা পারফেক্ট একটা গরু পাবেন। গরুটা অনেক বড় হবে এবং গরুটা কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং গরুটা বিক্রি করে মজা পাবেন এবং যে কিনবে সেও মজা পাবে এবং আপনার গরুটাতে দামও করবে মানুষ। এখন আপনি পঞ্চাশ ষাট হাজার টাকাতে যদি গরু কিনেন, এই গরুটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে আপনাকে রেডি করতে হবে এবং দু হাজার ছাব্বিশ সালে নাও রেডি হইতে পারে। দেখেন, বাংলাদেশে গরু কিন্তু কম বেশি সব জায়গাতে প্রায় একই দাম। তবে হ্যাঁ, আপনি এই তর্তিপুর হাটে আসলে যেহেতু বিভিন্ন জায়গার পার্টিগুলো এখানে আসে, তাদের ওপিনিয়নগুলো হচ্ছে যে না এখানে কম আছে, তারা কিন্তু অন the camera কথা বলতে চায় না। আমার রেফারেন্সে অনেক মানুষ আছে যারা গরু কিনে নিয়ে যায়, গ্রাম থেকে নিয়ে যায়, আবার কেউ হাট থেকে নিয়ে যায়, কেউ কিনে কেউ কিনে না। তো এখানে যদি মাসে দশটা লোক ঢুকে, তো এর মধ্যে থেকে আটটাই লোকই গরু কিনে নিয়ে যায়, বাকি দুইটা গরু কিনে না। এটা কিন্তু তাদের হয়তোবা টার্গেটের মধ্যে হয় না, বা তারা কিছু মিসিং করে, বা মনে হয় যে এখানে গরুর দাম বেশি, তাদের কাছে মনে হইতে পারে যে দুই দুজন গরু কিনে না, বা সেই দুইজন দেখা যাচ্ছে ভিজিট করার জন্য আসতে পারে বা ঘোরার জন্য আসতে পারে। অনেক আছে না যে ভিডিও দেখে দেখা যাচ্ছে যে চলে আসে, এমন আছে না অনেক মানুষ আবেগী হয়ে চলে আসে। তো যাই হোক, আপনারা এই হাটটিতে আসলে মোটামুটিভাবে সব গরুগুলোকেই কম দামে কিনতে পারবেন। এই গরুর হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই গরুর হাটটিতে আপনি যে কোনোভাবেই থাকতে পারবেন, কোনো টেনশন ফ্রি ছাড়া। তবে হ্যাঁ, আপনাদেরকে বলি, এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা মোটামুটি ভালোই রয়েছে এবং ব্যাংকের সুযোগ সুবিধা একদম ওয়েল। কিন্তু আপনারা টাকা ক্যারি করে কেউ নিয়ে আসবেন না, যতটুকু পারবেন ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবেন, তাহলে সর্বোচ্চ আপনাদের জন্য ভালো হবে। আপনি একদম টেনশন ফ্রি থাকবেন, রিস্ক ফ্রি থাকবেন, বা আপনার কোনো ধরনের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যদিও করে না, তারপরও যদিও ওর পরে একটা কথা আছে, তারপরেও আপনারা নিজের ধ্যান নিজেই রাখবেন, কারণ আপনার সিকিউরিটি কেউ দিতে পারবে না। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখা এই তর্তিপুর গরুর হাটটিতে ভিজিট করবেন। এই তর্তিপুর গরুর হাটটি একদম সীমান্ত এলাকাতে। এই তর্তিপুর গরুর হাটটি থেকে বর্ডার হচ্ছে পদ্মা নদী দিয়ে যদি যান তাহলে বারো কিলোমিটার, এবং হচ্ছে যে যদি বাজার দিয়ে যান এক্ষেত্রে তেরো চোদ্দো কিলোমিটার হবে। এবং যদি আপনি সোনা মসজিদ স্থলবন্দরে যান এই তর্তিপুর হাট থেকে, এখান থেকে প্রায় সতেরো আঠারো কিলোমিটার হবে। তো কম বেশি আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে কীভাবে আসবেন, কীভাবে গরুগুলোকে কিনবেন। এখানে একটা গরু দেখেন, এই গরুটা যদি আপনি নব্বই বিরানব্বই হাজারের মধ্যে বা এক লাখের মধ্যেই কিনতে পারেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ এই গরুটা পুরো বাংলাদেশের মধ্যে এক লাখ টাকাতে এখানে অনায়াসে দেবে। এই গরুটা দেখা যাচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে এক লাখ পনেরো হাজার টাকা খাবে। আপনাকে আমি এটা গ্যারান্টেড দিয়ে বলতে পারি। আমি ঢাকার পার্টির যেটা ওপিনিয়ন নিছি, দেখেন সর্বোচ্চ গরু যদি কোথাও কম মানে কম দামে বিক্রি হয় সেটা হচ্ছে ঢাকা। আর মানে ঢাকার ঢাকা হচ্ছে যে এমনই একটা বাজার, গাবতলী এমনই একটা বাজার, ওখানে সব ধরনের গরু পাবেন। বিশেষ করে যেগুলো মাংস কোয়ালিটি এবং মাংসের কোয়ালিটির গরুগুলো ওখানে বেশি পাওয়া যায়। সরি, ঢাকাতে সুবিধা পাওয়া যায় মাংসের কোয়ালিটির গরুগুলো, কারণ ওইখানে সব ধরনের গরুগুলো যায়, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু যায়। কিন্তু খামারি গরু কিন্তু আপনি কোনোভাবেই গাবতলী হাটে সুবিধাতে কিনতে পারবেন না। তো যাই হোক, আপনারা আসার চেষ্টা করবেন এই তর্তিপুর গরুর হাটটিতে। আমরা আপনাদেরকে আরও ভালো ভালো হাট রয়েছে, সে হাটগুলো তো নিয়ে যাবো ইনশাল্লাহ। বা ভালো গ্রাম রয়েছে, কিছু গ্রাম রয়েছে আমাদের জানা, যেগুলো হচ্ছে যে আন্ডার হাইডেড গ্রাম, সেই গ্রামগুলোতে আপনাদেরকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব গরু কেনার জন্য। আপনারা ইনশাল্লাহ ভালো গরু কিনতে পারবেন যদি আপনাদের থ্রাস্টেড থাকে মানুষের উপরে, বা আমাকে যদি থ্রাস্ট করেন বা যদি থ্রাস্ট করে এখানে আসেন তো ইনশাল্লাহ আপনি গরু কিনতে পারবেন। তবে থিঙ্ক একটাই, আপনি এখানে গরু কিনতে আসলে কিন্তু আহামরি সুবিধাতে পাবেন না। পার পিস গরুতে হয়তো বা আপনি দশ না বিশ থেকে পঁচিশ হাজার টাকা সুবিধা পাবেন না, বাট পাঁচ দশ হাজার টাকা সুবিধা পাবেন, এতটুকু খাতায় আপনি লিখে রাখেন। তবে সব গরুর ক্ষেত্রে নাও হইতে পারে এটা। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি চাইলে এই গরুর হাটটিতে এসে গরুগুলোকে কিনতে পারেন। ইনশাল্লাহ এই গরুর হাটটিতে আসলে আপনারা হতাশ হবেন না, বরঞ্চ ভালো কিছু নিয়ে যাবেন। যদি ভালো ইন্টেনশন নিয়ে আসেন, যদি হালাল ব্যবসা করতে চান তাহলে অবশ্যই এই হাটটিতে এসে আপনারা দেখতে পারেন। আমরা চেষ্টা করব বা আপনিও চেষ্টা করবেন, আপনার চেষ্টা থাকবে, আমাদেরও চেষ্টা থাকবে, দুই পক্ষেরই চেষ্টা থাকবে আপনাদের আপনাকে ভালো কিছু করে দেওয়ার জন্য, আপনিও চেষ্টা করবেন আপনি ভালো কিছু করার জন্য। তো আসবেন এই তর্তিপুর গরুর হাটটিতে। তো আমরা আমাদের মতো করে উপস্থাপনা করে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম এই তর্তিপুর গরুর হাটটি। অবশ্যই আপনারা এই তর্তিপুর গরুর হাটে যদি একে একে আসেন, অবশ্যই এই তর্তিপুর গরুর হাটে এসে দেখে শুনে গরুগুলোকে কিনবেন, না বুঝে দাম বলবেন না, বুঝে শুনে দাম বলবেন এবং কোয়ালিটি সবসময় দেখে কিনবেন এবং যার কাছে গরু কিনছেন তার কথাতে কোনো সময় বিশ্বাস করে তার কাছ থেকে গরু কিনবেন না। এতটুকু মাথায় রেখে অবশ্যই চাইলে আপনারা এই হাটটিতে ভিজিট করতে পারেন। বাট থিঙ্ক একটাই যে আপনারা যখন গরুগুলো কিনতে আসবেন আপনার স্থানীয় বাজারটাকে যাচাই বাছাই করে আসবেন দুই তিন দিন, তারপরেই আপনারা এই সব হাটগুলোতে গরুগুলোকে কিনতে আসবেন, তাহলে ইনশাল্লাহ আপনি আর যাই হোক ক্ষতিগ্রস্ত হবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমাদের এখানে বন্যা হইতেছে, আমাদের জন্য দোয়া রাখবেন, কারণ ইন্ডিয়া ফারাক্কার বাঁধ ছাড়ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষকে ডুবানোর জন্য। আর তর্তিপুর গরুর হাট থেকে চাপা যে ফারাক্কার বাঁধটি রয়েছে সেটি হবে বিশ থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে। সো অবশ্যই আপনারা দোয়া রাখবেন, আমাদের পদ্মা অনেক ডেঞ্জার নদী, অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমরা আপনাদের জন্য দোয়া রাখবো যেন আল্লাহ আমাদের হেফাজত করে এই বন্যা থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।